আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে এইচপি স্মার্ট ট্যাঙ্ক প্রিন্টার নিয়ে। এবং যারা কালার ব্ল্যাক প্রিন্ট করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটা কিন্তু সিঙ্গেল ফাংশন প্রিন্টার, শুধু অনলি প্রিন্ট করতে পারবেন কালার এবং ব্ল্যাক। তো যারা কম বাজেটে প্রিন্টার খুঁজতেছেন, সবচেয়ে কম বাজেটে লিকুইডের ভিতরে যেগুলো পেজ প্রিন্ট করতে পারবেন বেশি, এই প্রিন্টারটাই আছে সবচেয়ে কম দামে এবং আমরা সেরা অফার প্রাইজই করে দিব। এবং যারা কম বাজেটে সিঙ্গেল ফাংশন প্রিন্টার খুঁজতেছেন, কালার এবং ব্ল্যাক প্রিন্ট করবেন, তাদের জন্য কিন্তু এই প্রিন্টারটা সেরা প্রিন্টার বলা যায়। এবং আমরা প্রাইস কমিয়ে দিব, যারাই পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন এবং এটার অরিজিনাল কালিও চালাতে পারবেন। স্প্লাজেট মেডিনে একটা ইন্ডিয়ান ব্র্যান্ড আছে, ওইটাও চালাতে পারবেন। দুটোর প্রাইসে আমরা কালিও বলে দেব এবং অরিজিনাল প্রিন্টার নিতে পারবেন, এইচপি অফিসিয়ালি প্রিন্টার। তো শুরুতেই আসি এইচপি একশো পনেরো। একশো পনেরো শুধু কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন লিকুইডের মাধ্যমে। যারা খরচ কমে যাবে, প্রিন্ট কোয়ালিটি খরচ কমাতে চান, তাদের জন্য এই প্রিন্টার। তো একশো পনেরো ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারে করতে পারবেন আট হাজার। এখন ফার্স্ট টাইম যেহেতু এক সেট বক্সের গায়ে লেখা আছে, এই পেজটা হবে না, আমরা জানি একটু কম হবে। পরবর্তী যখন আপনি এরকম বক্স আমাদের কাছ থেকে অরিজিনাল কালি নেবেন, আমাদের কাছে আছে, তো তখন কিন্তু এই সেম প্রিন্টটা পেয়ে যাবেন, ফার্স্ট টাইম হবে না। তো ব্ল্যাকে করতে পারবেন ছয় হাজার, কালারে করতে পারবেন আট হাজার। এখন একটু লেখা আছে, একটু কম হবে। তো এই প্রিন্টারটা আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দেবো, শুধু কালার এবং ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন সিঙ্গেল ফাংশনের ভিতরে। তো এটার প্রাইসটা যদি আমরা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা। এবং কেউ যদি চান এটার কালি নেবেন, স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান আছে, ওই সেটটার কালির প্রাইস থাকবে আপনার তেরোশো টাকা। স্প্লাজেট মেড ইন ইন্ডিয়ান কালি আছে, ওটার সেট থাকবে তেরোশো টাকা। এইচপি অরিজিনাল কালিটা যেটা, এটার ফুল সেট থাকবে বত্রিশশো টাকা। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের কালি আমাদের কাছ থেকে নিতে পারবেন, ভালো কালি চালাবেন, লং লাস্টিংয়ের দিক দিয়ে ভালো থাকবে। এবং যে কোনো প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল এইট, আটশো তিরিশ আটশো বাউন্ন নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।